বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আরও একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, হাল চাষের গাড়ি। তো গাড়ির সাথে একটি সিগমা অথবা শক্তিমান রোটার রয়েছে, দেখতে পাচ্ছেন। রোটারটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার আঠারো সালের গাড়ি, আঠারো সালের মাঝামাঝির দিকে নেওয়া। তো বর্তমানে ঘন্টার মিটার সাত হাজার পাঁচশো ঘন্টা। তো গাড়িটি এখন পর্যন্ত কোনো বড় ধরনের কাজ করানো হয় নাই। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে বড় চাকাগুলো রয়েছে এখনও নব্বই পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো গাড়িটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনাদের যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। মালিকের নাম্বারে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা হয়তো অধীর আগ্রহে রয়েছেন গাড়িটির দাম। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে তিন লক্ষ সত্তর হাজার টাকা, রোটার সহ তিন লক্ষ সত্তর হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। তো মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন।